আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও লোকালয়ে বাঘ। বাঘ দেখেই মোটর বাইক ফেলে দৌড় মধ্য গুড়গুড়িয়ার দুই ব্যক্তি। বাঘের তাড়ায় বাইক ফেলে দৌড় কুলতলির মৈপীঠ কোস্টাল থানার মধ্য গুড়গুড়িয়ার দুই ব্যক্তি। বুধবার সন্ধ্যায় স্থানীয় দুই ব্যক্তি বাইক নিয়ে বিকাশের মোড় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় রাস্তার উপর বাঘ দাঁড়িয়ে থাকতে দেখে। ভয়ে আতঙ্কে তারা মোটর বাইক ফেলে দৌড় দেয়। অল্পের জন্য রক্ষা পেলেও আতঙ্ক পিছু ছাড়েনি তাদের।
শঙ্কর সরকার।
হ্যাঁ, কি বলবেন?
বলছি যে এখানে এই পাশাপাশি জঙ্গল, একদম কাছেই জঙ্গল, আমাদের বাড়ি এগুলো একদম বাউন্ডারি কোলে বাড়ি। বন দপ্তর থেকে যদি কিছু লাইট টাইট ব্যবস্থা করে, এই যে কালকে রাত্রে বাঘ উঠেছে, একজনের সামনে পড়ে গেছে একদম, তারা ভয়ে আতঙ্কে ছুটে পালিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। এখানে যদি লাইট দেয় বন দপ্তর তাহলে অনেকটা সুরাহা হয় আমাদের। আমরা ছেলে মেয়ে নিয়ে বাস করি, ঠিক আছে। এখানে বাউন্ডারি কোলেই বাড়ি আমাদের।
এটা কোন জায়গা?
এই তো এই এই বাড়ি, এই তো বাড়ি, একদম পাশাপাশি বাড়ি সব।
জায়গার নাম?
জায়গার নাম ভাষা মৈপীঠ কোস্টাল।
ঘটনাস্থলে কুলতলির ফরেস্ট অফিসের একাধিক আধিকারিক। দিনের আলো কমতেই স্থানীয় জেএফএমসির সদস্যরা মশাল জ্বালিয়ে রাত পাহারায় নেমে পড়ে।
এই চকলেট ফাটা,
বৃহস্পতিবার সকালেও বাঘের আতঙ্ক কাটেনি। কুলতলির মৈপীঠ কোস্টাল থানার আজমলমারি জঙ্গল সংলগ্ন মাকড়ি নদীর পাশের গ্রাম মধ্য গুড়গুড়িয়ায়। আতঙ্কিত স্থানীয় গৃহবধূ থেকে এলাকার মানুষ। শুনুন তারা কি জানাচ্ছেন।
আমরা মাছ ধরে খাই, আমরা আড়তে মাছ দিই, মা মৎস্য আড়তে মাছ দিই। মাছের টাকা আনতে এসে, হিসাব করে টাকা আনতে এসে আমরা বাড়ি যাচ্ছিলাম, গাং রাস্তা ধরে বাড়ি যাচ্ছিলাম। যাওয়ার পথে একদম পূর্ব দিকে আমরা যাচ্ছি আর পশ্চিম দিক থেকে বাঘ বাউন্ডারি ধরে হেঁটে আসছে, একদম ফ্রেশ সামনাসামনি দশ হাত দূর থেকে বাঘটা জঙ্গলে লেবে গেল। আমি বন দপ্তরে খবর দিলাম এবং গ্রামের সবাইকে চিৎকার করে বলতে লাগলাম যে বাঘ আসছে, তোমরা সব বাড়িতে ঢুকে যাও। আর বন দপ্তর এলো এবং আমাদের টাইগার টিম এসছে। টাইগার টিম এসে সারা রাত ডিউটি করলো এবং সকালবেলা পাড় সাপটা বাঘ পাড়িয়ে গেছে না ওপাশে মাগরি নদীর ওপাশে বড়ো জঙ্গলে চলে গেছে না, ওইটা খোঁজ করলো। যা খোঁজ করার পর দেখলো যে চলে গেছে ওপাশে। এবার যেটা বন দপ্তর চলে গেছে।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
সুব্রত মাইতি, পূর্ব গুড়গুড়িয়া বাড়ি।
এখন কি আতঙ্কে আছেন আপনারা?
এখন আর আতঙ্ক নেই, কেননা বন দপ্তর আছে, আমাদের ডিউটি করছে বন দপ্তর, আতঙ্কে থাকার কথা নয়।
হঠাৎ সামনে বাঘ দেখে আতঙ্ক কাটছে না স্থানীয় গৃহবধূ দোলন দাস ও অনিতা দাসের।
দিদি, কি দেখলেন?
বাঘের পাঁচ ছাপ দেখে এলাম।
কি কি ভাবছেন?
ও তো যায় না, ওখানে নিচে আছে, মানে উপরে আছে।
নাম আপনার?
অনিতা দাস।
বাড়ির পাশে তো বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, জাতিভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করবো, ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই সাতটার দিকে শুনেছি, সাড়ে সাতটা।
কি কি শুনেছেন?
দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর
ওরাই লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে, বাঘ পার। জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে নদীতে, হেঁচেকার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি, কোথায় ঢুকে গেছে।
ফরেস্টের লোকজন এসছে?
হ্যাঁ,
কি বলছে ফরেস্টের লোক, বাঘ আছে?
আগে বলছিল তো আছে, তারপরে এখন কি কেউ জানা যায়নি, দেখতে পায়নি বাঘ।
কি নাম আপনার?
অনিতা দাস।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.